সয়ুন উষার রুমে ঢুকে তাকে কিস করে, তারপর সে এখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর আমরা উষাকে দেখতে পাই, সে আসলে ঘুমায়নি, সজাগই ছিল। সে সয়ুনের প্রতি কিছুটা দুর্বল ছিল, তার জন্য কিছু ফিল করছিল। সে তার এইসব দেখে হাসতে থাকে। কিছুক্ষণ পর আমাদের সয়ুনকে দেখানো হয়, সে একটি মেয়ের মাধ্যমে তাকে যে মারার চেষ্টা করেছিল তার তথ্য খুঁজে বের করে। তারপর আমরা ওই ছেলেটিকে বাঁধা অবস্থায় দেখতে পাই। অন্যদিকে ওই মেয়েটিকে সে টাকা দিয়ে এখান থেকে তাড়িয়ে দেয়। তারপর সে ওই ছেলেটির কাছে গিয়ে জিজ্ঞাসা করেছে, আমাকে মারার জন্য তোমাকে টাকা কে দিয়েছিল? ছেলেটা কোনো কিছুই স্বীকার করতে চায় না। তারপর সে তাকে প্রমাণ দেখিয়ে বলে, তোমার মুখ থেকে তথ্য কীভাবে বের করতে হবে এটা আমি খুব ভালো করেই জানি। তখন ছেলেটি বলে, আমি কিছুই করিনি, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমাকে প্লিজ কেউ বাঁচাও, হেল্প করো। তারপর সে তার মুখে আবারও ট্যাপ লাগিয়ে দিয়ে কুলার সিস্টেমটাকে একদম বাড়িয়ে দেয়, যাতে লোকটি সব তথ্য দিতে বাধ্য হয়। তারপর সে জিজ্ঞাসা করে, তুমি বলে দাও, আমি খুব ভালো করেই জানি তুমি নকল আইডেন্টিটি বানিয়ে ইউএস ইউএসএতে ঢুকো, তারপর তুমি আমাকে ফলো করতে শুরু করো, এইভাবে এক সময় তুমি আমাকে মারার চেষ্টা করো। কে তোমাকে মারার জন্য টাকা দিয়েছিল প্লিজ বলে দাও, তাহলে আমি তোমার কোনো ক্ষতি করব না। যেহেতু রুমে এসির ঠান্ডা বাতাস ছিল, কিছুক্ষণের মধ্যে পুরো রুম ঠান্ডা হয়ে যায় আর লোকটি ঠান্ডায় কাঁপতে শুরু করে। তারপর সে বলে, স্যার আমি সব কিছু বলে দিচ্ছি, প্লিজ আপনি আমার মুখটি খুলে দিন। সয়ুন ছেলেটির মুখ খুলে দেয়। তারপর ছেলেটি বলতে শুরু করে, আর এখানেই আমাদের এই সিনটি কাট করে উষার কাছে দেখানো হয়। উষা তার ম্যানেজারের সাথে কথা বলছিল। উষা তার ম্যানেজারকে বলে যে মিস্টার লুইস আমাদের সাথে কাজ করার জন্য রাজি আছেন, উনি আমাদের সাথে কাজ করবেন। তখন ম্যানেজার বলে, আচ্ছা ম্যাম, ওনাকে কি আমরা কোনো গিফট দিতে পারি? তাহলে তো আমাদের জন্য অনেক ভালো হতো, তাই না? উষা অন্যমনস্ক হয়ে সয়ুনের কথা ভাবছিল। সয়ুন তাকে রাতের বেলায় কিস করেছিল, এই কথা ভাবতে ভাবতে সে অনেক খুশি হয়ে যায়। তখন তার ম্যানেজার তাকে বলে, ম্যাম আমি আপনাকে কিছু বলছিলাম। তখন সে বলে, না, মিস্টার লুইস কারোর সাথে দেখা করতে পছন্দ করেন না, ওনাকে আমি একাই হ্যান্ডেল করতে পারবো, তোমাকে এই বিষয় নিয়ে চিন্তা করতে হবে না। সয়ুন উষার রুম থেকে কিছু ডাটা কালেকশন করছিল। তখনই এখানে সয়ুন চলে আসে আর জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? তখন সে কি বলবে, মনে মনে বলে, সরি উষা, তোমার সাথে এটা আমার করা ঠিক হবে না, তবে আমার কিছু করার নেই, আমাকে এইসব করতেই হবে। তারপর আমরা দেখতে পাই সে বলে যে আমি তোমার এখান থেকে কিছু ময়লা পরিষ্কার করার জন্য এসেছিলাম। একথা বলে হাতে সে তেংজির ফটো নেয় আর তেংজির ফটোটাকে ছিঁড়তে থাকে। তার এই ফটো ছিঁড়া দেখে অনেক কষ্ট পায় উষা। তেংজির পিকচার ছিঁড়তে দেখে উষার অনেক খারাপ লাগে। সে বলে, প্লিজ এই পিকচারটি ছিঁড়ো না, আমার অনেক কষ্ট হচ্ছে। তখন সয়ন বলে, তুমি কেন মানতে নারাজ যে তুমি আমাকে পছন্দ করো? তুমি তোমার অতীতটাকে ভুলে যাও উষা, অতীত অতীতই হয় আর বর্তমান বর্তমানই হয়। তুমি অতীতের জন্য বর্তমানের ভালোবাসাটাকে চোখে দেখতে পারছো না। আমি চাই তুমি অতীত ভুলে আমার সাথে থাকো।
তখন উষা বলে, তুমি আমাকে কতটুকু চিনো, কত দিন ধরে আমাকে চিনো, এটা আগে বলো। আমাকে না চিনে, আমার সম্পর্কে না জেনে তুমি কিভাবে বলতে পারো যে আমি তেংজিকে ভুলে যাব? এটা কখনোই সম্ভব না। আমি কোনোদিনও তোমার মতো সেলফিশ মানুষের প্রেমে পড়তে পারি না, আর আমি মরার আগ পর্যন্ত তেংজিকেই ভালোবাসবো, এটা আমার লাস্ট কথা। তুমি আমাকে না চিনে না জেনে আমার সম্পর্কে উল্টাপাল্টা কমেন্ট করো, আমাকে উল্টাপাল্টা কথা শোনাও, এটা কি তোমার কোনো রাইট আছে? তোমার চেহারাটা তেংজির মতো হয়ে ভুল হয়েছে, তেংজির মতো তোমার চেহারা হওয়ার যোগ্যতাই তুমি রাখো না। সয়ুন কিছু বলতেই যাবে, উষা বলে ওঠে, গেট আউট রাইট now. তখন সয়ুন তার ইউএসবি নিয়ে এখান থেকে চলে যায়। আর আমরা উষাকে দেখতে পাই, উষা অনেক অনেক কান্না করে পিকচারগুলো নিয়ে। অন্যদিকে আমরা সয়ুনকে দেখতে পাই, সয়ুনের ফোনে একটি কল আসে। সে মনে মনে গিলটি ফিল করে। তখন তাকে ওই পাশ থেকে জিজ্ঞাসা করা হয়, তুমি কি ওই তথ্যগুলো পেয়েছো? তখন সে বলে, হ্যাঁ আমি ওই তথ্যগুলো পেয়েছি, আমি নিয়ে আসছি। অন্যদিকে আমরা মিস্টার লি এবং উষাকে দেখতে পাই। উষার চোখ লাল দেখে মিস্টার লি জিজ্ঞাসা করে, আচ্ছা উষা কি হয়েছে তোমার? তখন উষা বলে, না তেমন কিছু হয়নি, অ্যালার্জির প্রবলেম করছে চোখের মধ্যে। তখন সে বলে, আচ্ছা তোমাকে কিছু কথা বলার ছিল, আসলে আমি এখন দিনের বেলায় সময় দিতে পারবো না আমাদের কোম্পানিকে, আমি রাতের বেলায় সময় দিব, কারণ আমাদের ওই যারা কাজ করছে তাদের সাথে থাকতে হবে, তাই আমি তোমাকে কখনোই সকালে টাইম দিতে পারবো না বা দিনের বেলায় টাইম দিতে পারবো না। তখন উষা বলে, কোনো সমস্যা নেই, যেহেতু আমরা একই বিল্ডিংয়ে থাকি তাহলে আমাদের তো দেখা করতে কোনো প্রবলেম হবে না, আমি তোমাকে রাতের বেলায়ও সময় দিতে পারবো। তখন সে বলে, আচ্ছা উষা আমি তোমার জন্য কিছু রান্না করতে চাই, তুমি কি আমার সাথে আজ ডিনার করবে? উষা বলে, আজ পর্যন্ত তুমি আমার যা হেল্প করেছো হিসাবে তো আমার তোমাকে রান্না করে খাওয়ানো উচিত। তখন সে বলে, না থাক, তোমাকে আমার রান্না করে খাওয়াতে হবে না, আমি তোমাকে রান্না করে খাওয়াবো। মিস্টার লি উষার জন্য অনেক মজার মজার খাবার তৈরি করে তার জন্য অপেক্ষা করছিল। সুষা এসে তার খাবারগুলো খায় আর অনেক মজা বলে, বলে তুমি তো অনেক ভালো খাবার তৈরি করতে পারো। তখন মিস্টার লি বলে, তোমার জন্য খাবার তৈরি করতে আমার ভালোই লাগে আর আমার অনেক ভালো লাগছে তোমার জন্য, কারণ তুমি মিস্টার লুইসের সাথে ডিল করছো। আচ্ছা তুমি কি মিস্টার লুইসকে চিনো? উষা বলেন, না আমি মিস্টার লুইসকে সরাসরি তো দেখিনি, তবে উনাকে আমি যতটুকু চিনেছি উনি ভালো মানুষ। তখন মিস্টার লি বলে, আমার মনে হচ্ছে এটা একটু রিস্কি হয়ে যাবে, তুমি একটু চিন্তা করে দেখো। তখন সে বলে যে আমার চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমি ওনার কোম্পানির সাথে ডিল করেছি, শুধু ওনার সাথে ডিল করিনি, তো তুমি এই বিষয়ে চিন্তা না করলেও চলবে। এটা বলে সে ওয়াশরুমের দিকে রওনা হয়। অন্যদিকে আমরা মিস্টার লিকে দেখতে পাই যে কিনা উষার ফোন হাতে নিয়ে বসেছিল। আসলে উষার ফোনে জিয়ান কল করেছিল আর সে ফোনটি দেখার পর তার পকেটে ঢুকিয়ে নেয়, কারণ সে চাচ্ছিল না উষা এখন জিয়ানের ফোন অ্যাটেন্ড করুক। তারপর আমরা দেখতে পাই যখন উষা এসে বসে তখন সে তার ফোনটি খুঁজছিল।
তখন লি বলে যে আমি তোমার ফোন ভিতরে চার্জে রেখেছি, কারণ তোমার ফোনের ব্যাটারি লো ছিল। মিস্টার লি তখন হুট করে বলে ওঠে, আমি তোমার জন্য এই ড্রিঙ্কটি অর্ডার করে এনেছি স্পেশালি তোমার জন্য, তুমি এটা ট্রাই করো। তখন সে এটা ট্রাই করে আর তার মাথা থেকে অন্য সব চিন্তাধারা বেরিয়ে যায়। এই ড্রিঙ্কটি খাওয়ার পর থেকে উষা উল্টাপাল্টা আচরণ করে। সে ডলের সাথে কথা বলে যে তোমরা আমার দিকে এইভাবে তাকিয়ে আছো কেন, উল্টাপাল্টাভাবে ডান্স করে আর স্ট্যাচুদেরকে বলে, মিস্টার লি আপনার বাসায় চোর ঢুকেছে, এরা সারাক্ষণ আমার পিছনে পিছনে ঘুরে বেড়ায়, ওরা আমার ক্ষতি চায়, এটা আমি খুব ভালো করেই জানি, কিন্তু ওরা আমার সামনে আসে না, তাই আমি ওদেরকে চিনতে পারিনি। মিস্টার লি তুমি কোথায়? তোমাকে আমি খুঁজছি, তুমি প্লিজ চলে আসো। সে উল্টাপাল্টাভাবে থাপ্পড় দিতে শুরু করে, মনে করে তার পাশে কেউ আছে। তখন লি তার পিছনেই ছিল, কিন্তু সে লিকে একদমই দেখতে পায় না। উষা বলে, মিস্টার লি আপনি কোথায়? আপনার বাসায় চোর ঢুকেছে, ওরা আমাকে মেরে ফেলবে, আপনি প্লিজ আসুন। তখন মিস্টার লি তাকে শান্ত করার অনেক চেষ্টা করে। যেহেতু সে ড্রাঙ্ক ছিল তাই সে উল্টাপাল্টা আচরণ করছিল, সাথে উল্টাপাল্টা কথাও বলছিল। মিস্টার লি তার আচরণগুলো দেখে হাসছিল। অন্যদিকে আমরা আমাদের নায়ক জিয়ানকে দেখতে পাই। সে বারবার কল করছিল উষাকে, তবে উষা তার কল একবারও রিসিভ করে না। আমরা তো খুব ভালো করেই জানি যে উষার কাছে তার ফোন ছিল না, তাহলে সে কিভাবে ফোনটা রিসিভ করবে? জিয়ান উষাকে বারবার কল করছিল আর সে অনেক চিন্তা করছিল উষার জন্য। অন্যদিকে আমরা উষাকে দেখতে পাই, সে তো ঘুমিয়ে পড়েছিল, লি তাকে ঠিক করে রাখে। তারপর জিয়ান বেরিয়ে পড়ে উষাকে খোঁজার জন্য। তার সেক্রেটারিকে কল করে জানায় যে সে কি অফিসে আছে। তখন সেক্রেটারি বলে যে না, উনি তো অফিসে আসেননি। অ্যাসিস্ট্যান্ট বলে হয়তো উনি মিস্টার লি এর সাথে আছেন। তখন সে দেখতে পায় লিয়ের রুমের তো লাইট জ্বলছে, তার মানে কি উল্টাপাল্টা কিছু করছে লি, বা উষা কি লিয়ের সাথেই আছে? এটা নিয়ে সে অনেক চিন্তিত হয়ে যায়। অন্যদিকে আমরা লিকে দেখতে পাই, আসলেই লিয়ের উদ্দেশ্য খারাপ ছিল, সে উষার সাথে খারাপ কিছু করার চেষ্টা করছিল। জিয়ানের সন্দেহ হওয়ায় সে লিয়ের দরজায় ডাকতে শুরু করে, বলে মিস্টার লি আমি খুব ভালো করে জানি আপনি ভিতরে আছেন, দরজা খুলেন। তখন আমরা দেখতে পাই লি দরজা না খুলে উষার সাথে উল্টাপাল্টা কাজ করার চেষ্টা করছিল। সে তার কাজ করতেই যাবে, তখনই এখানে জিয়ান চলে আসে আর সে তাকে এই অবস্থায় দেখে মারতে শুরু করে, বলে তুই উষার সাথে কি করতে চাইছিলি? তখন তাদের আওয়াজ শুনে উষারও ঘুম ভেঙে যায়। উষা লিকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার মুখে রক্ত কেন, কি হয়েছে তোমার? তখন বলে যে আমি আসলে তোমাকে উঠিয়ে রাখছিলাম সোফার মধ্যে, আর এটা দেখে ফেলেছে জিয়ান, আর এটা দেখে সে আমাকে মারতে শুরু করেছে। তুমি ড্রাঙ্ক ছিলে তাই আমি তোমাকে উঠিয়েছি, তাছাড়া আমার উদ্দেশ্য আর কিছুই ছিল না। তুমি তো অনেক দিন যাবৎ আমার সাথে আছো, তুমি তো খুব ভালো করেই আমাকে চিনো তাই না? তখন উষা জিয়ানকে বলে যে তোমার কি প্রবলেম, তুমি কেন ওকে মারলে? আমাকে ও উঠিয়ে রাখছিল, আমরা একসাথে ডিনারে এসেছিলাম। আর সে তখন বলে যে আচ্ছা চলো আমি তোমাকে ব্যান্ডেজ করে দিই।
তখন জিয়ান বলে যে না, তোমার ব্যান্ডেজ করার কোনো প্রয়োজন নেই, তুমি আমার সাথে চলো, এক্ষুনি চলো। একথা বলে সে টানতে টানতে উষাকে তার বাসায় নিয়ে যায়। আর লি তো একদম রাগে ফসতে থাকে, কারণ তার দ্বারা কিছুই হয়নি, সে যা চাইছিল তা কিছুই করতে পারেনি। উষা তখন জিজ্ঞাসা করে জিয়ানকে, তুমি এইভাবে কাজ কেন করলে? তখন জিয়ান বলে, আজ আমি যদি না যেতাম তাহলে তোমার কত বড় ক্ষতি হতো তুমি এটা কল্পনাও করতে পারছো না। তুমি কেন আমার ফোন রিসিভ করছিলে না? তখন সে বলে যে আমি ফোন রিসিভ করছিলাম না, তাতে কি হয়েছে, তুমি আমাকে কেন রাখছিলে? তখন সে তেংজির একটি ফটো বের করে দিয়ে বলে, আমি এই জন্য তোমাকে ডাকছিলাম। তখন সে এই পিকচারের জন্য তার আগে পিছে ঘুরতে শুরু করে, বলে প্লিজ আমাকে পিকচারটি দিয়ে দাও। তখন জিয়ান বলে যে না, পিকচারটি দেওয়া যাবে না, তুমি আমাকে সবসময় উল্টাপাল্টা কথা শোনাও, তাহলে আমি তোমাকে পিকচারটি কেন দিব? আমি তোমার ভালোর জন্য পিকচারটি নিয়ে এসেছিলাম। উষা তখন বলে, তোমার প্রত্যেকটি বিষয় মজা মনে হয় তাই না? আমার ভালো লাগা খারাপ লাগা সব কিছুই তোমার কাছে মজা মনে হয়। তখন সে বলে, আমি তোমার অতীতে ছিলাম না, তবে বর্তমান ভবিষ্যতে থাকতে চাই। একথা বলে উষাকে কিস করতে শুরু করে। তখন উষা নিজেকে ছাড়ানোর অনেক চেষ্টা করে। কিছুক্ষণ পর উষা নিজেকে ছাড়াতে সফল হয় আর এখান থেকে তার রুমে চলে যায়। জিয়ান উষার হাতে একটি মেডিসিন দিয়ে বলে, এই মেডিসিনটি খেয়ে নিও, তাহলে তোমার আর সকালে মাথা ব্যথা হবে না। উষা মেডিসিনটি নিয়ে এখান থেকে চলে যায় আর মনে মনে বলে যে সে তার জন্য এত চিন্তা কেন করছে, এত চিন্তা না করলেও তো পারে। জিয়ান বলে সে তার চিন্তা করেনি, যেহেতু সে তার বাসায় থাকে তাহলে তার এটা হচ্ছে প্রাপ্য। তাই তাকে বলে দেয় তুমি রাত দশটার ভিতরে বাসায় চলে আসবে, এর বেশি দেরি করবে না। এখান থেকে সিন কিছুটা ফ্ল্যাশব্যাকে গেলে আমরা দেখতে পাই যে জিয়ান তেংজির মতো একদম ড্রেস আপ করে পিকচার ওঠায় আর ওই পিকচারটি নিয়ে আসে উষার জন্য। উষা পিকচারটি পেয়ে অনেক খুশি হয় আর সে এটা ফ্রেমে বেঁধে রেখে দেয়। তারপর তার ঘাড়ে অনেক ব্যথা হয়, মনে মনে ভাবে দিনের বেলায় তো আমার ঘাড়ে এত ব্যথা ছিল না, এখন কোথা থেকে এলো? পরের সিনে আমরা দেখতে পাই সে তার ড্রেস পরিবর্তন করে জিয়ানের কাছে আসে আর বলে, আমি মিস্টার লিয়ের কাছে যাচ্ছি, ওনার সাথে আমার কিছু ডিল ডিসকাস করতে হবে, ওইগুলো করে আসবো। তখন জিয়ান তাকে বলে, না তুমি এখন যেতে পারবে না, রাতের বেলায় আমার বাসা থেকে বের হওয়া নিষেধ, তুমি দিনের বেলা চলে যেও, তোমার যখন মন চায় তখন তুমি যেতে পারো, তবে রাতের বেলায় কোথাও যেতে পারবে না। তখন উষা বলে, কেন যেতে পারবো না? তখন জিয়ান আবারও বলে, এটা আমার বাসা। তারপর জিয়ান উষাকে বলে, আজ তোমার ড্রেস আপ অনেক সুন্দর। তখন উষা বলে, তোমার মতো আমি সবসময় নিজের ড্রেস আপ আর মেকআপ নিয়ে পড়ে থাকি না। তখন জিয়ান বলে, ড্রেস আপ আর মেকআপ যদি সুন্দরই না হয় তাহলে আমাকে সুন্দর কীভাবে লাগবে, তাই না? তাই আমি আমার ড্রেস আপ আর মেকআপের দিকে সবসময় মনোযোগী থাকি। তুমি এইসব বুঝবে না, তাছাড়াও তোমার মাথায় এইসব ঢুকবেও না, তবে তুমি অনেক কিউট। এটা বলেই সে এখান থেকে চলে যায়। রাতের বেলা জিয়ানের বারবার ওই কথাগুলোই মনে পড়ছিল, যার কারণে সে ঘুমাতে পারে না। সে মনে মনে ভাবছিল, মিস্টার লি আবারও যদি উষার কোনো ক্ষতি করার চেষ্টা করে তাহলে আমি কি করব। তাই জিয়ান রাতের বেলা একদমই ঘুমাতে পারে না। সিন শিফট হয় পরদিন সকালে। আমরা উষাকে দেখতে পাই যে কিনা মিস্টার লিয়ের বাসায় চলে যায়। মিস্টার লি তাকে বলে, কি হয়েছে, তোমাকে এত ক্লান্ত দেখাচ্ছে কেন?
তখন উষা বলে, কাল রাত আমি অনেক কাজ করেছি, তাই ঘুমাতে পারিনি, এই জন্যই আমার এমন মনে হচ্ছে। তখন মিস্টার লি বলে, আচ্ছা আমি তোমার জন্য কফি নিয়ে আসি। তখন উষা তাকে আর না করতে পারে না। উষা বসে বসে চিন্তা করছিল, আমি কেন বারবার জিয়ানের কথা চিন্তা করছি, ও তো তেংজি না, আমি তেংজিকে ভালোবাসতাম, সে এখন জীবিত নেই, তাহলে আমি ওর প্রতি কেন এতটা দুর্বল হচ্ছি। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই লি কফি নিয়ে আসে। উষা কফি খাওয়ার পরও তার নর্মাল লাগছিল না। তখন আমরা লিকে দেখতে পাই সে উষার কাপড়ে কফি ফেলে দেয় আর বলে, আমার রুমে একটা ড্রেস রাখা আছে, ওইটা তুমি পরে আসতে পারো। কিছুক্ষণ পর আমরা উষাকে দেখতে পাই ওই ড্রেস পরা অবস্থায়। তখন মিস্টার লি বলে, ঠিক ওই রকমই লাগছে যেমনটা আগে লাগতো, ঠিক ওর মতোই লাগছে, যদি চুলটা আর একটু ছোটো হতো তাহলে সেম টু সেম ওর মতোই লাগতো। তখন সে বলে যে আচ্ছা তোমাকে এই ড্রেসটা অনেক সুন্দর মানিয়েছে। উষা বলে, আরে না, এই ড্রেস আমার সাইজের না, আমার থেকে এক সাইজ ছোটো ড্রেস, আমার অনেকটাই টাইট টাইট ফিল হচ্ছে। তখন সে বলে, আচ্ছা বাদ দাও, আসো আমরা কাজ করি। তখন সে কাজের কথা বলছিল আর মিস্টার লি তার দিকেই তাকিয়েছিল। উষা তখন বলে, তুমি আমার দিকে এইভাবে তাকিয়ে আছো কেন? মিস্টার লি তখন তাকে বলে, তুমি কোন ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করো? তখন উষা বলে, আচ্ছা পরদিন আমি তোমার জন্য নিয়ে আসব। অন্যদিকে জিয়ান উষার কথা চিন্তা করছিল। তখন সে উষাকে কল করে। উষা যখন কল রিসিভ করে তখন সে বলে, তুমি কি অর্ডার করেছো? বাসায় তাড়াতাড়ি চলে আসো, তুমি উল্টাপাল্টা জিনিস আমার বাসায় অর্ডার করতে পারো না। উষা বলে, আচ্ছা আমি বাসায় আসছি। তারপর আমরা উষাকে বাসায় দেখতে পাই। জিয়ান বলে, আমি তোমার জন্য পেপার স্প্রে আনিয়েছি, যদি তোমার সাথে কেউ খারাপ ব্যবহার করে তাহলে তুমি এটা ইউজ করতে পারো, কারণ ছেলেদের বিশ্বাস নেই, ছেলেরা উল্টাপাল্টা কাজ করতেই পারে। তখন উষা প্রথমে তার দিকেই আঙুল উঠায়, বলে, তুমিই তো উল্টাপাল্টা কাজ করো, অন্য কারো করার কি প্রয়োজন, তোমাকেই তো আগে পেপার স্প্রেটা মারা উচিত, তাই না? তখন সে বলে, আমি তোমার সাথে কখনোই উল্টাপাল্টা কাজ করিনি, আর একটি কথা মনে রাখবে, আমরা সারাক্ষণ একই সাথে থাকি, তারপরেও আমি তোমার কোনো ক্ষতি করিনি, তাই তুমি আমাকে বিশ্বাস করতে পারো। আর তাছাড়া তুমি তো আমার উপর ক্রাশ খেয়ে আছো অনেক দিন আগ থেকেই, তাহলে আমাদের মধ্যে যে কোনো কিছু হলে প্রবলেম কি? তোমাকে আমি ছুঁতে পারি, কিন্তু বাহিরের কেউ ছুবে এটা আমি কল্পনাও করতে পারি না। জিয়ান যখন উষার কাছাকাছি ছিল তখন উষা তার চোখে স্প্রে দিয়ে দেয়, আর এখানে জিয়ান চিৎকার করতে শুরু করে। উষা তখন তাকে বলে, আচ্ছা তোমার চোখে কি বেশি ব্যথা পেয়েছ? আমরা এক কাজ করি, ডক্টরের কাছে যাই। তখন জিয়ান নর্মাল হয়ে বলে, এইভাবেই সবার চোখে স্প্রে দিবে, এটা হচ্ছে আমার বাসায় থাকার নতুন রুল। আর ভালোই হতো আমি অন্ধ হলে তোমার সাথে সারা জীবন থাকতে পারতাম, কারণ তুমি আমাকে অন্ধ করেছো, তাই তুমি আমাকে সাথে রাখতে বাধ্য হতে। তখন উষা বলে, না আমি তোমাকে কখনোই আমার সাথে রাখতাম না, আর আমি এইভাবে কাউকে স্প্রে করতেও পারবো না। তখন সে বলে, তোমাকে করতে হবে। অন্যদিকে আমরা মিস্টার লিকে দেখতে পাই, যে কিনা অনেক জিনিসপত্র নিয়ে উষার বাসায় আসে, আর জিয়ান তাকে একদমই পছন্দ করছিল না। উষা তখন বলে, আমি তোমাদের জন্য কফি তৈরি করে নিয়ে আসছি, তুমি বসো। জিয়ান তখন বলে, অফিসের কাজ না হয় অফিসে করা যাবে, বাসায় কেন অফিসের কাজ করতে হবে? মিস্টার লি জিয়ানকে কিছু বলে না। দুইজনই একে অপরের কাছাকাছি বসেছিল, তবে তারা একে অপরকে দেখে বিরক্ত হচ্ছিল।
তখন লি বলে যে আচ্ছা তুমি কি পুশ আপ করতে পারো? তখন জিয়ান বলে কেন পারবো না। তখন সে বলে আমি তো একশোটার উপরে দিতে পারি। তখন জিয়ান বলে ও আচ্ছা এটা বিষয়, তাহলে দেখা যাক কে কতটুকু দিতে পারে। উষাকে তারা লেফারি বানিয়ে দেয় আর দুইজন পুশ আপ দিতে শুরু করে। উষা গনতে গনতে হয়রান হয়ে যায়, কারণ তার খুবই খারাপ লাগছিল। তবে তাদের পুশ আপ একদমই বন্ধ হচ্ছিল না। তারা পাঁচশো প্লাস পুশ আপ দেওয়ার পরও থামার জন্য প্রস্তুত নয়। ছয়শোতে যাওয়ার পর উষা বলে এবার তো থামো বাবা, আমি বুঝতে পারলাম তোমরা দুজনই অনেক শক্তিশালী, এখন থেমে যাও, আমার আর ভালো লাগছে না। তখন দুইজনই বলে হ্যাঁ অনেক রাত হয়েছে, কাল সকালে পরবর্তীটা দেখা যাবে। এখানে দুইজনই অনেক ক্লান্ত ছিল, তবে উষার সামনে তারা শো করতে চায় না। মিস্টার লিকে দেখে মনে হচ্ছিল তার পুরো গায়ে ব্যথা। উষা বলে তুমি এখন চলে যাও, বাসায় গিয়ে রেস্ট করো, রাত অনেক হয়েছে। তখন সে বাসার দিকে রওনা হয়। অন্যদিকে আমরা জিয়ানকে দেখতে পাই, সে উষার সামনে একদমই বোঝাতে চাচ্ছিল না তার গায়ে ব্যথা। উষা যাওয়ার পর সে মনে মনে ভাবে আল্লাহ গো অনেক ব্যথা পেয়েছি। পরদিন সকালে আমরা উষা এবং জিয়ানকে খাবার খেতে দেখি। জিয়ান খাবার খাচ্ছিল আর উষা তার দিকে একদম এক নজরে তাকিয়েছিল। এখানে আমরা বুঝতে পারি যে তাকে দেখে উষা কিছু ফিল করছিল, তবে তার এইসব করা ঠিক হচ্ছিল না। জিয়ান উষাকে জিজ্ঞাসা করে কি হয়েছে, এভাবে তাকিয়ে আছো কেন? তখন উষা বলে আমি তোমার দিকে তাকাতে যাব কেন? একথা বলে সে তার রুমের দিকে দৌড় দেয়। উষা তার রুমে এসে মনে মনে চিন্তা করে এইসব করা আমার জন্য একদমই ঠিক না, আমি তেংজিকে ভালোবাসি আর সারা জীবন ওকেই ভালোবাসবো, জিয়ানের থেকে আমার দূরত্ব বজায় রাখা উচিত। সিন চলে যায় পরদিন রাতের বেলায়, যেখানে আমরা জিয়ানকে ঘুমিয়ে থাকতে দেখতে পাই। সে বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিল। অন্যদিকে উষা আসে, তার গায়ে খাতা উড়িয়ে দেয় আর মনে মনে বলে আর মনে মনে বলে তোমাকে দেখতে একদমই তেংজির মতো, তাই তোমার প্রতি আমি দুর্বল হয়ে যাই। উষা জিয়ানকে কিস করতে চায়, তবে কিস না করে এখান থেকে চলে যাওয়ার জন্য রওনা হয়। তখন জিয়ান তাকে টান দিয়ে তার কাছে নিয়ে আসে।